জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি।
তোতলা ঘর জামাই।
কই গো, তুমি দাদা বলেছিলে আমি তাতা এনেছি।
এসব কি এনেছো?
কেন, তোমার বাবা তো বলেছিল খাট দেবে, আলমারি দেবে, কিছুই তো দেয়নি।
তুমি থামো তো, তুমি ঠিক করে একটা কথাটুকুও বলতে পারো না।
এক মিনিট, তোমাকে কতবার বলেছি তুমি আমার কথা নিয়ে কোনো কথা কইবে নি।
জামাই সেজে আমি হাজির হয়ে।
তুলিমা, থাতুলিমা, দরজা খুলো।
এসো জামাই, তোমার জন্য দু দুবার করে দরজা খুললাম।
এটা নিয়ে তিনবার দরজা খুললাম।
কি দিনকাল এলো রে ভাই, জামাই ঠটিয়ে নাকি পেঁয়াজ লঙ্কা দিয়ে মুড়ি দিতে খাই বাবা। লে হয়ে গেল আমার খাবার, দফা লফা হয়ে গেল।
তো যাইবো, তোমার বোন আসেনি?
হ্যাঁ এসছে তো, দেখো এদিক ওদিক কোথায় গুলাগুলি করতে।
কোথায় গোলাগুলি করছে দেখতে তো পাচ্ছি না।
এলো জামাই, মিষ্টি খাও।
বাবা কি সুন্দর সুন্দর মিষ্টি, কিন্তু দুটা।
খাও জামাই, খাও খাও।
শাশুড়ি মা একটা কথা কইব, তুমি আমার একটা জিনিস খাবে?
হ্যাঁ বলো, কি খাবো বলো?
আমার দি দি দি
হ্যাঁ বলে দিল, হ্যাঁ বলে দিল, বলে দিল।
বিছানাতে এসে একটু বসো, তারপরে বলছি। এই না শাশুড়ি মা, আমার আম।
আমার মিষ্টি ডার্লিংটা কোথায়? বাবা কি বড় বড়, তুমি এত তুমি এত বড় হয়ে গেছো।
বড় বড় মানেটা কি? ও আচ্ছা।
দুষ্টু।
আরে দে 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 রকি দে, দেশলাইটা দে।
কি আমার কাছে দেশলাই তো নেই মা।
শাশুড়ি মা, শাশুড়ি মা আমার কাছে আছে, এই না।
জানতাম এ জামাই তোদলা, এ জামাই যে বিড়িখোর সেটাই আমি জানতাম।
শালা তো মারাত্মক জামাই।
দাঁড়াও মা, জামাইবাবুর কাজটা হচ্ছে।
হ্যাঁ, কাজ তো এখনো হয়নি।
কি কাট কি কাট শাশুড়ি মা,
আগে কাজ, আগে কাজ তারপরে ফটা।
কি কাট কি কাট, সব তো কাট করে।
বাথরুমটা কে পরিষ্কার করবে? আগে বাথরুম পরিষ্কার করবে, তারপরে গিয়ে হবে তোমার জামাই ষষ্ঠী।
এখন এটা আমি খাই।
লো জামাই, কলাটা ধরো।
জামাইবাবু তোমার কলা না, হ্যাঁ এ কলা।
ও এইটা, আচ্ছা।
কি ভাবো তুমি, তোতলা লেগে যাবে, শালার বুদ্ধি আছে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
আমার মতো ঘর জামাই থাকলে তোমার এই অবস্থাই হবে। বুঝলা? শাশুড়ি আমার কেটে নেবে টাকা, আর আমাদের সকলের জীবন হয়ে যাবে ফাঁকা।